দীর্ঘ কয়েকদিন পিছানোর পর অবশেষে আজ লঞ্চ হতে চলেছে ক্রিউ নাইন মিশন। এবং এই ক্রিউ নাইন মিশনের উপরে এত নজর কেন? তার কারণ Crew nine, Crew eight, Crew seven এই সমস্ত মিশন অনেকগুলো হয়ে গেছে। ক্রিউ নাইন মিশন হবে, আগামী দিনে ক্রিউ টেন হবে, ইলেভেন হবে, আমরা লাইভ নিয়ে আসি। তবে অন্যান্য মিশনগুলো থেকে এই ক্রিউ নাইন মিশনের উপরে কেন আমাদের নজরটা একটু বেশি? তার কারণ অন্যান্য মিশনগুলোতে ক্রিউ ওয়ান থেকে শুরু করে ক্রিউ এইটে চারজন করে মহাকাশচারী গিয়েছিলেন এবং ফেরত এসেছিলেন। এই ক্রিউ নাইন মিশনটা কেন আলাদা? তার কারণ এই মিশনে যাচ্ছেন দুজন, চারজনের জায়গায়। কেন দুটো সিট খালি? তার কারণ সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর যারা মহাকাশ স্টেশনে গিয়েছিলেন বোয়িং স্টারলাইনারের মহাকাশযানে চেপে, ওনারা দুজন ফিরতে পারেননি সেই মহাকাশযানে করে, সেটিকে খালি ফেরত আনা হয়েছে। ওনারা এক প্রকার আটকে পড়েছেন মহাকাশ স্টেশনে। এই দুজনকে আনতে যাচ্ছে এই ক্রিউ নাইন মিশন, তাই আমাদের নজরটা থাকছে ক্রিউ নাইন মিশনের দিকে। আর আজ আঠাশে সেপ্টেম্বর ভারতীয় সময় রাত্রির দশটা বেজে সাতচল্লিশ মিনিটে স্পেসএক্সের ফ্যালকন নাইন রকেটে করে দুই মহাকাশচারী উড়ে যাবেন, আর দুটো সিট থাকবে খালি। আগামী ফেব্রুয়ারি মাসের দু হাজার পঁচিশে ওনারা কোনো একটি দিনে ফেরত আসবেন। ফেরত আসার দিন এখনও ঘোষণা করা হয়নি। ওনারা একেবারে বহাল তবিয়তে ফেরত আসুন, সেটা আমরা মহাকাশ গবেষণামূলক খবরাখবর যারা দেখি ভালোবাসি তারা চাই। এবার একটা প্রশ্ন থাকতে পারে, এই যে উড়ান হবে এর লাইভ কোথায় দেখবেন? অবশ্যই আমাদের ট্রাভেল শুটার্স চ্যানেলে সেই লাইভ আপনারা দেখতে পারবেন। রাত্রির বেলায় মোটামুটি দশটা কুড়ি পঁচিশ থেকে আমরা চলে আসব লাইভে। ট্রাভেল শুটার্স চ্যানেলে তো অনেকে আছেন, এই চ্যানেলটি আমাদের একটি অন্যরকম চ্যানেল, এতে আমাদের মহাকাশ গবেষণামূলক সমস্ত আপ টু ডেট খবর থাকে। তাই যারা এই চ্যানেলটিকে ট্রাভেল শুটার্স ভেবে ভুল করছেন, একবার নিচে নামটা দেখে নিন আর পাশে সাবস্ক্রাইব বাটনটা পটাশ করে দাবিয়ে দিন, নোটিফিকেশান বেলটা অন করে রাখুন। কারণ যারা মহাকাশ গবেষণামূলক খবরাখবর দেখতে ভালোবাসেন, শুনতে ভালোবাসেন, আপ টু ডেট থাকতে ভালোবাসেন, তাদের জন্য এই চ্যানেলটা আগামী দিনে কিন্তু একেবারে অন্য রকম লেভেলের একটি চ্যানেল হতে চলেছে। তো রাত্রে দেখা হচ্ছে ট্রাভেল শুটার্স চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।